নমস্কার। ভারত ইএফটিএ বাণিজ্য ও অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি বা Trade and Economic Partnership Agreement T E P A ভারতের বাণিজ্য ইতিহাস এবং এক যুগান্তকারী পদক্ষেপ এবং এটি প্রথমবারের মতো ভারতের সঙ্গে ইউরোপের উন্নত দেশগুলির একটি গোষ্ঠীর পূর্ণাঙ্গ মুক্ত বাণিজ্য চুক্তি। এই চুক্তিটি দশই মার্চ দু হাজার চব্বিশ তারিখে স্বাক্ষরিত হয় এবং পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ থেকে কার্যকর হয়েছে। এর মাধ্যমে ভারত যুক্ত হয়েছে ইউরোপীয় ফ্রি trade অ্যাসোসিয়েশন ইএফটি এর চার সদস্য দেশের সঙ্গে, সুইজারল্যান্ড, নরওয়ে, আইসল্যান্ড ও লিচেনস্টাইন। এই চুক্তি শুধুমাত্র পণ্য বাণিজ্যের সীমা ছাড়িয়ে বিনিয়োগ, কর্মসংস্থান, সেবা, মেধাস্বত্ব এবং টেকসই উন্নয়নের মতো ক্ষেত্রগুলিকেও অন্তর্ভুক্ত করেছে। ফলে এটি এখনও পর্যন্ত ভারতের সবচেয়ে উচ্চাভিলাষী ও প্রভাবশালী ফ্রি trade এগ্রিমেন্ট। ইউরোপীয় ফ্রি trade অ্যাসোসিয়েশন ইএফটি এর উনিশশো ষাট সালে প্রতিষ্ঠিত হয়, যার লক্ষ্য সদস্য দেশগুলির মধ্যে অর্থনৈতিক সংহত ও মুক্ত বাণিজ্য উৎসাহিত করা। এটি বিশ্বব্যাপী প্রতিযোগিতা বৃদ্ধি, বাণিজ্য প্রতিবন্ধকতা দূর করা এবং সীমান্ত পারে বিনিয়োগ সহজতর করার দিকে মনোনিবেশ করে। এই কাঠামোর মধ্যেই বাণিজ্য ও অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি টিইপিএ ভারতের সঙ্গে ইএফটিএ দেশগুলির অর্থনৈতিক সহযোগিতা আরও গভীর করার উদ্দেশ্যে গঠিত হয়েছে। চুক্তিটি ভারতের ক্রমবর্ধমান উৎপাদন ও উদ্ভাবন ক্ষমতা এবং ইউএফটিএর উন্নত প্রযুক্তি মূলধনের মধ্যে পারস্পরিক স্বার্থের ভারসাম্য তৈরি করে। টিইপি এর সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল এর বাধ্যতামূলক বিনিয়োগ ও কর্মসংস্থানের প্রতিশ্রুতি, যা ভারতের জন্য এক ঐতিহাসিক পদক্ষেপ। ইএফটিএ ব্লক আগামী পনেরো বছরে ভারতের একশো বিলিয়ন ডলারের বিনিয়োগের অঙ্গীকার করেছে। এর মধ্যে প্রথম দশ বছর দু হাজার পঁচিশ থেকে দু হাজার পঁয়ত্রিশ সাল পঞ্চাশ বিলিয়ন ডলারের, পরবর্তী পাঁচ বছরে দু হাজার পঁয়ত্রিশ থেকে দু হাজার চল্লিশে আরও পঞ্চাশ বিলিয়ন ডলার বিনিয়োগের মধ্যে নির্ধারণ করা হয়েছে। এই বিনিয়োগ মূলত বিদেশি প্রত্যক্ষ বিনিয়োগ বা এফডিআই হিসেবে আসবে, স্বল্পমেয়াদী মূলধন প্রবাহ নয়, যা ভারতের উৎপাদনশীলতা, উদ্ভাবন ও গবেষণা ক্ষমতা বাড়ানোর সহায়তা করবে। বিনিময়ে ইএফটিএ দেশগুলি ভারতের বিশাল বাজার, দক্ষ শ্রমশক্তি ও প্রযুক্তি নির্ভর চাহিদা থেকে লাভবান হবে। এই চুক্তির মাধ্যমে সরাসরি দশ লক্ষ নতুন কর্মসংস্থান সৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষত শিল্প, গবেষণা ও পরিষেবা খাতে উচ্চমূল্য চাকরির তৈরির গুরুত্ব দেওয়া হয়েছে। টিইপি এর বাজারে প্রবেশাধিকার বিধান উভয় পক্ষের জন্যই অত্যন্ত সুফল বয়ে আনবে। ইএফটিএ দেশগুলি ভারতের জন্য বিরানব্বই দশমিক দুই শতাংশ শুল্ক লাইনে ছাড় দিয়েছে, যা ভারতের নিরানব্বই দশমিক ছয় শতাংশ রপ্তানি পণ্যকে প্রায় সম্পূর্ণভাবে ইএফটিএ বাজারে প্রবেশাধিকার দেবে। পাল্টা হিসাবে ভারত বিরাশি দশমিক সাত শতাংশ শুল্ক লাইনে ছাড় দিয়েছে, যা ইএফটি এর পঁচানব্বই দশমিক তিন শতাংশ রপ্তানির পণ্য কভার করে। তবে দুগ্ধজাত পণ্য, সয়াবিন, কয়লা ও কৃষি পণ্যের মতো সংবেদনশীল ক্ষেত্রগুলি এর বাইরে রাখা হয়েছে। উল্লেখযোগ্যভাবে EFTA এর প্রধান রপ্তানির জন্য স্বর্ণের উপর ভারতের বিদ্যমান শুল্কের বহাল থাকবে, যাতে ভারতের অভ্যন্তরীণ অর্থনৈতিক ভারসাম্য বজায় থাকে। এই চুক্তি সেবা, প্রযুক্তি ও টেকসই উন্নয়ন ক্ষেত্রে ব্যাপক সুযোগ তৈরি করেছে। এটি ডিজিটাল পরিষেবা, পেশাদার দক্ষতা, পারস্পরিক স্বীকৃতি এবং কর্মী চলাচল সহযোগ বাড়িয়েছে। পাশাপাশি পরিবেশ সুরক্ষা, শ্রমমান এবং টেকসই বাণিজ্য সংক্রান্ত অধ্যয়ন যুক্ত হওয়ায় এটি দায়িত্বশীলতা ও ভবিষ্যৎমুখী বাণিজ্যের একটি দৃষ্টান্ত। TEPA বাস্তবায়নের জন্য একটি বিশেষত ইন্ডিয়ান ইএফটিএ ডেস্ক গঠন করা হয়েছে, যা ফেব্রুয়ারিতে দু হাজার পঁচিশ থেকে কার্যকর। এটি ওয়ান উইন্ডো পদ্ধতিতে বিনিয়োগ, যৌথ উদ্যোগ এবং ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ বা এসএমই সহযোগিতা সহজ করবে। এই ডেস্কের মূল ফোকাস চারটি অধিকার খাত: নবায়নযোগ্য জ্বালানি, জীববিজ্ঞান, প্রকৌশলী ও ডিজিটাল রূপান্তর। এখানে EFTA দেশগুলি বিনিয়োগ সর্বাধিকার হবে। এই ক্ষেত্রগুলি ভারতের টেকসই বৃদ্ধি, প্রযুক্তিগত উন্নয়ন এবং বিশ্ব প্রতিযোগিতার লক্ষ্যগুলির জন্য সামঞ্জস্যপূর্ণ। নবায়নযোগ্য জ্বালানির খাতে সৌর, বায়ু ও জলবায়ু প্রযুক্তির বিনিয়োগ হবে, যা ভারতের সবুজ শক্তি পরিবর্তনকে ত্বরান্বিত করবে। জীবনবিজ্ঞান খাতে ফার্মাসিউটিক্যালস, বায়োটেকনোলজি, ডায়াগনস্টিক্স এবং চিকিৎসা যন্ত্রপাতিতে বড় বিনিয়োগ হবে, যেখানে রোশের মতো কোম্পানি ইতিমধ্যে গবেষণার উন্নয়নের প্রতিশ্রুতি দিয়েছে। প্রকৌশলী ও উৎপাদন খাতে উন্নত শিল্পযন্ত্র, বৈদ্যুতিক যানবাহনের উপাদান, হাইড্রোলিক্স ও নির্মাণ সামগ্রীতে বিনিয়োগের আসছে। এবিবি, বুচার হাইড্রোলিক্স, হলকিমের মতো সংস্থা ইতিমধ্যেই আগ্রহ দেখিয়েছে। ডিজিটাল রূপান্তরের খাতে আইটির পরিষেবা, সফটওয়্যার, ইলেকট্রনিক্স ও স্মার্ট সেন্সর প্রযুক্তিতে বিনিয়োগ বাড়বে, যা ভারতের জন্য দক্ষতা ও EFTA এর উচ্চ প্রযুক্তি সক্ষমতা একত্র করবে। এছাড়া প্রসেস ফুড, বস্ত্র, রত্ন ও গয়না, জাহাজ নির্মাণ এবং বন্দর অবকাঠামো প্রযুক্তির মাধ্যমে উপকৃত হবে। EFTA দেশগুলির মধ্যে সুইজারল্যান্ড ও নরওয়ে ভারতের সবচেয়ে বড় বিনিয়োগকারী হিসাবে উঠে এসেছে। সুইজারল্যান্ড বিনিয়োগ ও বাণিজ্যের দিক থেকে সবচেয়ে অগ্রণী, যেখানে রোশ, এবিবি এবং হোলসিমের মতো সংস্থা যৌথ উদ্যোগে ও নতুন প্রকল্প শুরু করেছে। নরওয়ে নবায়নযোগ্য শক্তি, নৌ পরিবহন ও টেকসই প্রযুক্তি খাতে সক্রিয় ভূমিকা নিচ্ছে, যেখানে নরফান্ড এবং টেলিনরের মতো সংস্থা বিনিয়োগের নেতৃত্ব দিচ্ছে। অন্যদিকে আইসল্যান্ড ও ও লিচেনস্টাইন অপেক্ষাকৃত ছোট স্থলে ভূতাপীয় শক্তি, উন্নত উপাদান এবং আর্থিক উদ্ভাবন খাতে অংশ নিচ্ছে। TEPA এর বিনিয়োগ কাঠামোতে সময়সীমা ও দায়বদ্ধতা নিশ্চিত করা হয়েছে। নিয়মিত অগ্রগতি পর্যালোচনা করা হবে এবং নির্ধারিত সময় বিনিয়োগ না হলে ভারত তার শুল্ক সুবিধা স্থগিত বা পুনর্বিন্যাস করার অধিকার রাখে। ফলে TEPA কেবল একটি মুক্ত বাণিজ্য চুক্তি নয়, বরং একটি বৈধ ও কার্যকর বিনিয়োগ অংশীদারিত্বের মডেল। ভারত ইএফটিএ TEPA একটি রূপান্তরমূলক অর্থনৈতিক অংশীদারিত্ব, যা পরিসর, কাঠামো এবং কৌশলগত গুরুত্বে অভূতপূর্ব। এটি ভারতের প্রবৃদ্ধির সম্ভাবনাকে EFTA এর উন্নত প্রযুক্তি ও মূলধনের সঙ্গে যুক্ত করে টেকসই উদ্ভাবন নির্ভর মূল্য শৃঙ্খলা গড়ে তুলেছে। দীর্ঘমেয়াদী বিনিয়োগ, উচ্চমানের কর্মসংস্থান এবং ভারত ইউরোপের অর্থনৈতিক একীকরণের মধ্যে TEPA ভারতের একটি পছন্দের বৈশ্বিক বিনিয়োগ কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠিত করেছে এবং ক্ষমতাভিত্তিক ভবিষ্যৎমুখী আন্তর্জাতিক বাণিজ্যে এক নতুন মানদণ্ড স্থাপন করেছে।